প্রিয় ভাইজান, কথা একটু মনোযোগ দিয়ে শুনবেন। জাফর সাদিক তদানীন্তন কালের আলেম কুলের শিরোমণি ছিল। নাস্তিকেরা বলল যে মুসলমানরা আমাদের সাথে বাহাস করার মতন ওদের কোনো জ্ঞান ট্যান নাই, কিচ্ছু জানে না, হুজুর টুজুর তো বোকা টাইপের। আমাদেরকে অনেকে বলে বোকা টাইপের, আমরা বলি এ মিয়া কি জানো, আমাদের ব্যাপারে খবর জানো, তোমরা কয় ক্লাস পড়াশোনা করেছো? আমাকে অবশ্য একজন বলছিল কিছুদিন আগে, এটা 5ই আগস্টের আগের কথা, আমাকে বলছিল যে কিচ্ছু জানে না। আমি বললাম তোমার মতন MA pass masters করেছো না, তোমাকে পড়ানোর যোগ্যতা নাই, কি বলো তুমি? Mathematical, English, physics, chemistry, biology, কোন সাবজেক্ট বলো? হুজুররা সর্বদিক দিয়ে পারফেক্ট, কারণ হুজুরদের সহযোগিতা করেন তিনি কে?
আল্লাহ।
আর একবার বলুন তিনি কে?
আল্লাহ।
যার সিনার ভিতরে কোরআন আছে ভাই, যে কোরআনটাকে ভালোভাবে, শুধু মুখস্থ না, মুখস্থ একটা আলাদা জিনিস, তবে কোরআনটাকে যারা বুঝে সিনার মধ্যে নিয়েছে, পুরো জ্ঞান, আল্লাহ পাক যে জ্ঞানের কথা বলছে, আর রহমান আল্লামাল কোরআন,
আল্লাহু আকবার।
আর রহমান দয়াময় রব, আল্লামাল কোরআন, মানুষকে শিক্ষা দিয়েছেন কোরআন। কোরআন হলো সমষ্টিগত একটি এসএম, একটি নাউন, একটি বিশেষ্য, সমষ্টিগত এলেমের নাম, মানে অধিক সংখ্যক জ্ঞানের সারসংক্ষেপ নাম হলো কোরআন। অর্থাৎ এই কোরআন শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহ পাক বলেন আমি শিক্ষা দিয়েছি কোরআন, এর ভিতর সমস্ত প্রকারের জ্ঞান, আকাশনীতি, সৌরনীতি, পরনীতি, সমস্ত জ্ঞান এক কথার মধ্যে আল্লাহ পাক ঢুকাই দিয়েছেন। চিল্লা করে আল্লাহু আকবার। যখন কোরআন থেকে এলেম অর্জন করবে, শুনে রাখেন, ওর ভিতর সমস্ত প্রকারের জ্ঞান আল্লাহ পাক ঢুকাই দেয়। আমাদেরকে বলে হাবা গোবা, আমরা কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না, মেয়ে ছেড়ে দাও না, আমরা চালাতে পারি না, আমরা চালাতে পারি, সব পারি। প্রিয় বন্ধুরা, নাস্তিকেরা প্রশ্ন ছুড়ে দিল, মুসলমানরা কেউ আমাদের কথার জবাব দিতে পারবে না, ওরা কিচ্ছু জানে না, ওদের কোনো যুক্তি জ্ঞান নাই। প্রশ্নটা গ্রহণ করলো, চ্যালেঞ্জ গ্রহণ করলো জাফর সাদিক রাহমাতুল্লাহ আলাইহি। তর্ক বিতর্ক হবে, বাহাস হবে, দিন তারিখ নির্ধারণ। মনে করেন আজকের দিন এই হলো শুক্রবার বা জুমা, দিন তারিখ নির্ধারণ। দিন তারিখ নির্ধারণ হয়েছে, সকাল 10টার সময় বাহাস হবে। নাস্তিকেরা বিশাল বিশাল বই পুস্তক নিয়ে আসছেন, বাহাস করবে। অসংখ্য মুসলমান এসেছি, এই বাহাস দেখবো। এই বাহাসটা হলো হক আর বাতিলের বাহাস। জাফর সাদিক সকালবেলা আসবেন 10টার সময়, 10টা বেজে যায়, জাফর সাদিকের খবরও নাই। 11টা বেজে যায়, এখনো আসে না। 12টা বেজে যায়, এখনো আসে না। জোহরের নামাজ হয়ে যায়, ওক্ত পার হয়ে যায়, আসে না। 2টা 3টার দিকে জাফর সাদিক রাহমাতুল্লাহ আলাইহি তিনি আসতেছেন, তবে হাঁটতেছেন খুব অলসতার সাথে।
3টার দিকে যখন আসলাম, নাস্তিকেরা ডাক দিয়ে বলতেছে, জাফর সাদিক, এতদিন আমরা জানতাম মুসলমানদের ইলম কালাম জ্ঞান বুদ্ধি কিচ্ছুই নাই, এখন তো জানি মুসলমানরা টাইম সম্পর্কেও ধারণা নাই, টাইম সম্পর্কে ধারণা নাই। জাফর সাদিক তাদের কথাই বিচলিত হলো না, রাগ করলো না, না রাগ করে বলতেছে, আমার কয়েকটা কথা শুনবা। কি কথা? আমার আসতে কেন দেরি হলো? আমি তো সকালবেলায় 10টার মধ্যে আমি চলে আসতাম, কিন্তু আসতে পারে নাই, আমার মাঝখানে রাস্তায় একটু সমস্যা হয়েছিল। আল্লাহর একজন মাহবুব বান্দা, তার মধ্যে কতগুলো জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন। জাফর সাদিক বলল, এ নাস্তিকেরা, আমার রাস্তায় একটু সমস্যা হয়েছে। নাস্তিকরা বলল, কি সমস্যা হলো যার কারণে এত দেরি হলো? বলো আর বলো না, আমি বাড়ি থেকে বের হয়েছি, বের হয়ে দেখলাম আমার আসতে হলে আমার বাড়ির সামনে একটা নদী আছে, নদীতে এসে দেখি একটাও নৌকা নাই, নৌকা নাই, কিভাবে আমি পার হব? এরকম একটা নিয়ত করতেছি আর নৌকা খুঁজতেছি না। হঠাৎ করে দেখি একটা গাছ, বিশাল একটা গাছ, নদীর কান্দায়, নদীর ধারে একটা গাছ রয়েছে। মনে মনে চিন্তা করতেছিলাম, এই গাছটা যদি নৌকা হয়ে যেত তাহলে আমি এই নৌকা পার হয়ে ওপার যেতাম, তারপরে তোমাদের কাছে আসবো। এরকম আমি একটু মনে মনে নিয়ত করতে না করতেই হঠাৎ করে গাছটা কে যেন আসলো আর সবাং সবাং করে কেটে ফেললো, তক্তা বানানো হয়ে গেল। এরপরে তক্তাগুলো কে যেন ঠাস ঠাস করে লাগায় একটা নৌকা বানা ফেললো। নৌকা এবার নদীর ভিতর দিয়েছে, এবার সেই নৌকায় আমি উঠলাম, মাঝি ছাড়া এবার নৌকা অটোমেটিক নদী পার করে আমাকে দিল। তাই আমার আসতে একটু লেট হয়ে গেছে, এতটুকু সময় একটু বিলম্ব হয়েছে, এর কারণে আমার আসতে দেরি হয়েছে। এবার নাস্তিকেরা সবাই হাসে আর কয়, যা এতদিন যাই মনে করছিল এগারের ভিতর জ্ঞানটা নাই কেই, এখন থেকে এরা পাগল হয়ে গেছে। জাফর সাদিক কথাটা ধরে ফেললো, নাস্তিক আমাকে পাগল বললে কেন, জবাব দাও। নাস্তিকরা ডাক দিয়ে বলে, জাফর সাদিক, তুমি বললে কোন লোক মাঝি নাই, মাঝি ছাড়া নৌকা চলেছে। বলে হ্যাঁ। বলে এটা কেমনে সম্ভব? গাছ কাটতে হলে একজন লোক লাগবে, দুই চারজন লোক লাগবে, তক্তা বানাতে লোক লাগবে, নৌকা বানাতে মিস্ত্রি লাগবে, নৌকা চালাতে মাঝি লাগবে, মাঝি ছাড়া নৌকা চলবে না, মিস্ত্রি ছাড়া নৌকা তৈরি হবে না। নাস্তিক এমন কথা যখন বলল, ইমাম জাফর সাদিক রহমাতুল্লাহ আলাইহি বলে, এ নাস্তিক, সাধারণত একটা গাছ কাটতে যদি লোক লাগে, নৌকা বানাতে যদি মিস্ত্রি লাগে, এমনকি যানবাহন চালাইতে যদি একটা মাঝি লাগে রে, এ নাস্তিক, বিশাল বিশাল আকাশ, ওই যে সূর্য তারকা, এই যে প্রাকৃতিক সৌন্দর্য আকাশ, এগুলো কেমনে তৈরি হলো? এর পিছনে নিশ্চয় একজন স্রষ্টা আছে।
আরো জোরে, আরো জোরে, আরো জোরে, জোরে। এক কথায় জবাব। ওরা নিয়ে আসছে বড় বড় বই, যুক্তি দিবে, যুক্তি। ইমাম জাফর শুধু টেকনিকে একটা যুক্তি দিলেন, সবাই নত স্বীকার করলেন, হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার ছাড়া কিচ্ছু চলতে পারে না। নিঃসন্দেহে সাত আসমান জমিনের অবশ্যই একজন ড্রাইভার আছেন যিনি নিয়ন্ত্রণ করতেছেন, সেই ড্রাইভারের নাম তিনি কে?
আল্লাহু আকবার।
আর একবার বলুন, তিনি কে? কাফের বেঈমানেরা প্রিয় নবীকে বলতেছিলাম এগুলো আপনা আপনি হয়ে যাবে, মানুষ আর সৃষ্টি করতে পারবে না, বিচার হবে না। আল্লাহ ডাক দিয়ে বলে, নবী গো, আপনি জানেন দিন মানুষ কিভাবে আমি তৈরি করেছি। মাটি থেকে আমি বানাইছি আদম নবীকে, ওয়াখালাকা যাওজাহা, অতঃপর আদম থেকে তার স্ত্রীকে ফটোকপি বানাইছি। সুবহানাল্লাহ। সূরা নিসা খুলে দেখুন, সূরা নিসার শুরুতেই আল্লাহ পাক বলেন ওয়াখালাকা যাওজাহা, আদম নবীর থেকে তার স্ত্রীকে আমি ফটোকপি বানাইছি। আল্লাহ সৃষ্টি করতে পারেন, সেই আল্লাহ কি পারবেন না মরা মানুষকে আবার জীবিত করতে? অস্তিত্ব পুরা ছারখার করে দিচ্ছে, অক্সিজেনের সাথে মিশিয়ে দিচ্ছে, সেগুলোকে আবার পুনরায় আবার তৈরি করতে পারবেন না? কথা বলেন, পারবে কি পারবে না? ও বন্ধু, ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ যদি কোনো কিছু তৈরি করার ইচ্ছা যদি করেন, শুধু একবার বলবেন কুন ফায়াকুন, হতে দেরি হবে না। কুন বলবেন, হয়ে যাও, হয়ে যেতে বেশি সময় লাগবে না। কাফের বেঈমানদেরকে প্রিয় নবীজি জাহান্নামের কথা বলতেন, এমনকি কবরের আযাবের কথা বলতেন, ওরা অস্বীকার করত। কিন্তু নবীজি যুক্তি যুক্তি এত সুন্দর যুক্তিমূলক কথা বলতেন, প্রত্যেকটা কথা ওরা শুনতো। শোনার পর ওই কাফের বেঈমানেরা যাদের কপালে হেদায়েত নসিব ছিল, তারা কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। একটাবার চিন্তা ফিকির করবেন, ওই কাফের বেঈমানরা এত সহজেই কালেমা পড়লো না। নাম নবীজি ওদের পিছনে অনেক শ্রম দিয়েছে। নেগেটিভ সেন্সে নেবেন না। যারা সারা জীবন নৌকায় ভোট দিয়েছে ওদেরকে যদি বলেন তোমাকে ধানের শীষে ভোট দিতে হবে, দাড়ি পাল্লায় ভোট দিতে হবে, বলে জিন্দিগি চলে যাবে, মরণ হবে, নৌকা ছাড়া দেব না। এরকম কিছু লোক আছে, অবশ্য আপনাদের এলাকায় নাই, আমি জানি কিছু কিছু এলাকায় এরকম মানুষ আছে, বলে মরে যাবো যা, তবুও অন্য জায়গায় ভোট দেবো না রে। কথা কথা এরকম মানুষ আছে না ভাই? আছে, কিন্তু আছে। তার মানে হলো ওর অন্তরের ভিতরে ইমান এতটাই শক্ত হয়ে গেছে, সহজে আরো পরিবর্তন করবে না।
প্রিয় বন্ধু, আমার নবীজি আখিরাতের ভয় দেখাতেন, কবরের ভয় দেখাতেন। এই কোরআনুল কারীমের 1/3 অংশ, 3 ভাগের 1 ভাগ আখিরাতের ওয়াজ আল্লাহ নিজে করেছেন। আখিরাতি জীবন ছাড়া মানুষের কখনো পরিবর্তন হবে না। আখিরাতি ধ্যান ধারণা ছাড়া কখনো মানুষ পরিবর্তন হবে না, যতক্ষণ না পর্যন্ত অন্তরের ভিতর কবরের ভয় না আসবে, যতক্ষণ না পর্যন্ত জাহান্নামের ভয় না আসবে, যতক্ষণ না পর্যন্ত আমার রবের ক্ষমতার ভয় না আসবে, ততক্ষণ না পর্যন্ত ওই মানুষ কখনো পরিবর্তন হবে না। অসম্ভব, পরিবর্তন হওয়া অসম্ভব। প্রিয় ভাইরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ। ভয় করো সেই দিনটাকে যেদিন আল্লাহর সামনে দণ্ডায়মান করা হবে তোমাকে। আল্লাহ কিভাবে দণ্ডায়মান করবেন আমরা ভালো করে জানি, কোরআনুল কারীমের থেকে জেনেছি, হাদিস থেকে জেনেছি। প্রিয় নবী বলেন, আল্লাহ পাক একজন ফেরেশতা নিযুক্ত করে রেখে দিয়েছেন, তার নাম হলো ইসরাফিল আলাইহিস সালাম। তার দায়িত্ব হলো আল্লাহ যখন হুকুম করবে তখন তিনি একটা ফু দিবেন, ফুৎকার দিবেন। রাহমাতুল লিল আলামিন বলেন, আমি মেরাজের রজনীতে ইসরাফিলের সঙ্গে একটু সময় পেয়েছিলাম কথা বলার জন্য। ইসরাফিলের সঙ্গে কথোপকথনের সময় এক পর্যায়ে ইসরাফিলকে বললাম, ও ইসরাফিল, তোমাকে রব কি দায়িত্ব দিয়েছে? ইসরাফিল বলে, ও নবীজি, 7 আসমান আর 7টা জমিন, এই জমিনও কিন্তু 7টা, এই পৃথিবীও কিন্তু 7টা। আমরা তো এক পৃথিবী সম্পর্কে জানি, এরকম পৃথিবী আরো 6টা আছে, এরকম পৃথিবী আরো 6টা আছে, 6টা পৃথিবী আরো আছে, 7টা পৃথিবী। সাবাতু সামাওয়াতি ওয়াল আরদ, 7 আসমান 7 জমিন। ইসরাফিলের মুখের সামনে ছোট্ট একটা বলের মতন করে রাখা হয়েছে 7 আসমান আর 7 জমিনটাকে ছোট্ট একটা বলের মতন, একটা ফলের দানার মতন সামনে রাখা হয়েছে। চিল্লা বলবেন একটু আল্লাহু আকবার। প্রিয় নবী বলেন, আমি জিব্রাইলকে স্বচক্ষে দেখেছি দুইবার। নবীজি বলেন, জিব্রাইলকে আমি দুইবার দেখেছি তার আসল আকৃতি। কয়বার? একটু জবান খুলে বলবেন না ভাইজান, কয়বার? দুইবার আমি দেখেছি জিব্রাইলের আসল আকৃতি, দুইবার দেখেছি। একবার প্রথম ওহী যখন নাজিল হয় সেই সময় দেখেছি, আর একবার দেখেছি আমি সিদরাতুল মুনতাহা মেরাজের রজনীতে আমি দেখেছি। জিব্রাইলের আকৃতি এত বড় হবে, তার মাথাটায় কত ছোট হবে রসুল বর্ণনা করেছেন। তার মাথার চাঁদির উপরই গোটা দুনিয়ার নদী সমুদ্রের পানি যদি ঢেলে দেওয়া হতো, মনে হতো এক ফোঁটা পানি জিব্রাইলের মাথার উপর পড়েছে।
পৃথিবীর 4 ভাগের 3 ভাগ পানি, 3 ভাগ পানি জিবরাইলের মাথার উপর দিলে মনে হবে এক ফোঁটা পানি তার মাথার উপর ফেলে দেওয়া হলো। কত বড় আকৃতি! ফেরেশতা যদি এত বড় আকৃতি হয়, আমার রব কত বড়। সুবহানাল্লাহ একটু বলবেন না? এই জন্য আল্লাহ পাক বলেন আজিজ, আল্লাহর নাম হলো আজিজ। কত বড়, কত বড়, তার বিশালত্ব বর্ণনা করার কোনো সুযোগ নাই। ইসরাফিলকে জিজ্ঞেস করা হয়েছিল, ইসরাফিল বলেছিল, নবীজি, আল্লাহ আমাকে 4টা ফুৎকার দেওয়ার কথা বলবে, 4টা ফুৎকার দেব। প্রথম ফুৎকার যখন দেবেন, কোরআনুল কারীমের 30 পারার ভিতরে বিশেষ করে এই কথাগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন বর্ণনা করে দিয়েছেন। ইসরাফিল কি যখন বলা হবে প্রথম ফুৎকার দাও, প্রথম ফুৎকার দিতে না দিতেই এই জমিন প্রকম্পিত হবে, ভূমিকম্পন শুরু হয়ে যাবে, ভূমিকম্পন হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা, জমিন প্রকম্পিত হবে। প্রথম ফুৎকার যখন দেওয়া হবে তখন জমিন প্রকম্পিত হবে, থরথর করে কাঁপতে থাকবে। আল কারিয়াতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিয়া। ও নবী, আপনি কি জানেন কুঠার আঘাতকারী কি? আপনি কি এর সম্পর্কে ধারণা আছে নাকি? ইসরাফিলকে বলা হবে ফুৎকার দাও, ফুৎকার দিবি, জমিন থরথর করে কাঁপতে থাকবে। নবী গো, শুধু কাঁপবেই না, বিশাল বিশাল পাহাড় তুলারশির মতন উঠতে থাকবে, পাহাড়গুলো তুলারশির মতন উঠতে থাকবে। এরপরে ওই আকাশ বিদীর্ণ হবে, ছিদ্র হবে, তারকারাজিগুলো জমিনের উপর পড়তে থাকবে, বিশাল বিশাল তারকা। ওই সূর্য এই জমিনের উপর পড়লে কেমন হবে? বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবীর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়, আর সূর্যের চাইতে এক একটা তারকা কোটি কোটি গুণ বড়। বন্ধুরে, একটাবার একটু লক্ষ্য করে দেখেন না, ওই বিশাল সূর্য আর তারকাগুলো যদি জমিনের উপর পড়ে, জমিনের অবস্থা কেমন হবে? পাহাড়গুলো তুলারাশির মতন উঠতে থাকবে। ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। নবী আপনি জানবেন, আপনি কি দেখবেন মানুষগুলো পঙ্গপালের মতন দৌড়াইতে থাকবে। ইসরাফিল একটা ফুৎকার দিয়েছে, বন্ধুরে, এক ফুৎকার মাত্র কেবল শুরু। পঙ্গপালের মতন দৌড়ানো কাকে বলে? এটা হলো কুশাবাড়ি। কুশাবাড়ি ভূমিকম্পন হচ্ছে, বিশাল বিশাল অট্টালিকা ভেঙে চুরমার হয়ে যায়, গাছপালাগুলো উপর হয়ে পড়ে যাচ্ছে। কুশাবাড়ির মানুষ চিন্তা ভাবনা করবে, না না আর থাকা যায় না, কে আগে যাবে, কে আগে যাবে, দৌড়ের প্রতিযোগিতা।
দৌড় দিবে নাদু সৈয়দপুরের দিকে, কেউ যাবে কামার সোনার দিকে, দৌড়াইতে থাকবে, ওই দিকে দৌড় দিয়ে দেখবে হয়তো এখান থেকে একটু দূরে গেলে মনে হয় ভূমিকম্পন আমাকে ধরবে না। গিয়ে দেখবে না না, ওই নাদু সৈয়দপুরের কি অবস্থা, ওরা কুশাবাড়ির দিকে দৌড়াচ্ছে, মাকার শোন কামার সোনার মানুষগণ এদিকেই দৌড়াইছে। আল্লাহ কয় ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, ও নবী, মানুষ সেই দিন দৌড়ের প্রতিযোগিতা করতে থাকবে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস, পাহাড়গুলো উঠতে থাকবে, মানুষ অবাক হয়ে যাবে। মানুষ বলবে ওয়াকালাল ইনসানু মা লাহা, এ জমিন তোর কি হলো, আজকে কেন এমন করিস? আল্লাহ পাক বলে ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম, এ দুনিয়ার মানুষ তোর রবকে ভয় কর। ইন্না জালজালাতাস সাআতু শাইউন আযীম। চিল্লা বলবেন একটু আল্লাহু আকবার। আল্লাহ কয় ভয় কর তোর রবকে, যেই রব বড় ধরনের ভূমিকম্পন তৈরি করবে, এত বড় ভূমিকম্পন যা কোনোদিন আমরা কোনোদিন দেখি নাই। আজকের এই ভূমি বিজ্ঞানীরা বলে এই পৃথিবীতে 10 মাত্রার ভূমিকম্পন।